আফগানিস্তানে পুরুষদের দাড়ি রাখা ও বাইরে বের হলে নারীদের কঠোর পর্দা অনুসরণ বাধ্যতামূলক করেছে ক্ষমতাসীন তালেবান সরকার। বিবিসির এক খবরে বলা হয়, গত বুধবার এ সংক্রান্ত নতুন একটি আইন আনুষ্ঠানিকভাবে দেশটিতে কার্যকর করা হয়েছে। এছাড়াও নিষিদ্ধ বিষয়গুলোর মধ্যে অন্যতম হল নারীরা গাড়ি চালাতে পারবেন না, কেউ গান শুনতে পারবেন না, পুরুষসঙ্গী ছাড়া কোনো গাড়ি চালক নারীকে পরিবহন করতে পারবেন না। শুধু তাই নয়, মিডিয়াগুলোতেও কিছু নিয়ম জারি করা হয়েছে। শরিয়াহ আইন মেনে চলতে হবে এবং তারা জীবন্ত কোনো কিছুর ছবি প্রকাশ করতে পারবেন না। দেশটির আইন ও বিচার মন্ত্রণালয়ের মুখপাত্র বারাকাতুল্লাহ রাসুলি এক বিবৃতিতে বলেছেন, আইন অনুযায়ী নারীদের বোরকা পরে মুখ ঢেকে ঘরের বাইরে বের হতে হবে। পুরুষরা দাড়ি কামাতে পারবেন না এবং কেউ নামাজ ও রোজা বাদ দিতে পারবেন না। কেউ আইন ভঙ্গ করলে প্রাথমিকভাবে পরামর্শ দেওয়া হবে, সতর্ক করা হবে, মৌখিক হুমকি দেওয়া হবে, সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, তিন থেকে চার দিন কারাদণ্ড দেওয়া হবে এবং প্রয়োজনীয় শাস্তি দেওয়া হবে। এসব শাস্তির মাধ্যমেও যদি কেউ না শোধরায়, তাহলে পরবর্তী পদক্ষেপের জন্য তাদের আদালতে পাঠানো হবে। নিউজ ডেস্ক, দৈনিক করতোয়া।